হরে কৃষ্ণ। আপনাদের রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরিগোবর্ধন চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকের আলোচনা রাধা তত্ত্ব, রাধারানীকে এবং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর মনোবাঞ্ছা কিভাবে পূর্ণ করেছিলেন এই নিয়ে আমাদের আজকের বিশেষ আলোচনা। আপনারা কৃপাপূর্বক এই ভিডিওটি দেখবেন। তাহলে মা রাধারানী, তা রাধারানীর বিরহে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে জগৎকে দেখিয়েছে, তাই না? ভগবান কিভাবে রাধারানীকে অন্তরে জায়গা করেছে, অন্তরস্থলে রেখেছিলেন। তাহলে রাধারানী এখন কেমনভাবে আমাদের এই বৃন্দাবনে তার লীলা করেছিলেন এই নিয়ে বলার মতো সাহস ক্ষমতা আমার নেই। তদ্রূপ রাধারানীর কথা বলতে যে যদি কোনো জায়গায় আমার ভুল ত্রুটি হয় মাগো, আপনারা আমাকে সন্তান রূপে মার্জনা করে দেবেন। রাধারানীর কথা বলার মতো দুঃসাহস আমার মধ্যে নেই, তথাপিও চেষ্টা রাখছি আপনাদের মানে ভালোবাসা থাকলে, আশীর্বাদ থাকলে আমি যেন ধর্ম কথা বলে আপনাদের মনোরঞ্জন করাতে পারি, এই বিশেষ কামনা আপনাদের কাছে আমার রইল। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সুবল তার বন্ধু, সুবল বন্ধুর কাছে বিরহ জানাচ্ছে, হে বন্ধু আমি এখন কিভাবে রাধারানীর সাথে মিলিত হব? সুবল বলছে, কানহাই তুমি তুমি বাঁশি বাজাও, রাধারানী বলে একবার বাঁশি বাজাও, তাহলে দেখবে সেই বিরহ তোমার রাধারানীর কাছে পৌঁছে গেছে। তো মাগো, এই সমাজের লোক অনেক কথাই বলে, তাই না? দেখবেন বেশি করে সময় নেই আমাদের সাধন ভজন করার তো দূরের কথা, আমাদের সময় নেই 2 মিনিট একটু ভক্তিপরায়ণভাবে গোবিন্দের কথা আলোচনা শুনবো বা নিজেরা একটু গীতা পাঠ করব, নিজেরা একটু সাধু সঙ্গে লিপ্ত হব, এটা আমাদের কলিযুগে সময় নেই তো। তাহলে এই সময়টা কোথায় পাওয়া যাচ্ছে? দেখবেন বিকেলবেলা চায়ের দোকানে আজকে কত রকম আমাদের হিন্দু শাস্ত্রের যে লোকগুলো ধর্মবিরোধী তারাই হয়েছে। কেননা রাধারানীর নামে অনেকেই অনেক কথা আমাদের মতো অধম বলে থাকে, তাই না? যে রাধারানীর নাম উচ্চারণ করলে জীবনে এ জনম কেন, জন্ম জনম সার্থক হয়ে যায়। রাধা, তাই না? সেই ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়। ভগবান বললেন রাধা নাম উচ্চারণ করলে সেখানে আমি শীঘ্রই প্রবেশ করি, তাই না? তাহলে মাগো, এই রাধারানী কে ছিলেন? তিনি হচ্ছেন কে? এবং সেই নিয়ে আজকে বৃত্তান্ত আলোচনা। রাধারানী, ভগবান বললেন রাধারানী কে? আমি আর রাধারানীর মধ্যে কোনো রকম বিভেদ নেই। যে কৃষ্ণ সেই রাধা। একমাত্র রাধা কৃষ্ণের সাথে এক করা যায়, এক দেহে তাদের দেখা যায় না। এক কৃষ্ণ, রাধা কৃষ্ণ। কখনো আপনারা কৃষ্ণ সেবা করেছেন? শুধু একা একা গোবিন্দ সেবা করলে কোনো ফল পাওয়া যায় না মাগো। এক দেহে রাধা মাধব যেখানে অবস্থিত হয় সেই বিগ্রহ আমাদের পুজো করা কর্তব্য। তাহলে সে রাধা, তিনি দেখালেন যে এই রাধা রানী তিনি হচ্ছে ভক্তির স্বরূপিণী। তিনি হচ্ছে জগতে যত ভক্তি আছে তার থেকে সবার ঊর্ধ্বে তিনি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের আরাধ্য গুরু, তাই না? তাহলে এই ভগবান বললেন, দেখো কলিজীবকে শিক্ষা দেওয়ার্থে এই লীলাভূমি আমি কত করেছি। সেখানে বললেন আয়ান, সবাই বলে যে রাধারানী নাকি মানে আয়ানের মামি হয়, মানে হরে কৃষ্ণ আমাদের মাধবের নাকি মামি হয়। এটা কোনো শাস্ত্রে আপনারা কোনো জায়গায় লিপিবদ্ধ আছে? এটা ফালতু কথা না মা? তাহলে এটা কোনো জায়গায় নেই, এটা ফালতু একটা সমালোচনা। সেখানে দেখালেন যে আয়ানকে, আয়ান হচ্ছে মায়া, ঠিক আছে মা? আয়ান হচ্ছে মায়া, জটিলা হচ্ছে কি? জটিলা হচ্ছে ক্রোধ এবং কাম হচ্ছে কুটিলা। এই হচ্ছে সংসারের মায়া। তাই মাগো আজকে ভগবান শ্রীকৃষ্ণ ভাবলেন এই জটিলা কুটিলা এদের সমাজ জানে এরা নাকি কৃষ্ণ বিরোধী, কৃষ্ণ বিদ্বেষী, তাহলে এদের মুখ দিয়ে যদি একটু কৃষ্ণ কথা বলা যায় তাহলে আমি আমার জীবন সার্থক, ভগবান ভাবছে মা। তাহলে একদিন ভগবান শ্রীকৃষ্ণ মানে রাধারানীর কলঙ্ক মোচন তো তিনি করেছিলেনই, আবার এদিকে তার ইচ্ছা বাসনা তিনি সার্থক করতে চলেছেন এই রূপ ধারণ করে। তিনি নীলা পুরুষোত্তম, তাই না? এই নীলার মাধ্যম দিয়ে গোবিন্দ কি সেজেছিল এবং রাধারানীর কৃপায় তিনি কিভাবে আজকে ভক্তের হৃদয় স্থলে স্থান করেছে, ভগবান সর্বদাই বিরাজমান। তাহলে কি হলো মা? এখন তিনি বুড়িমা, আমরা সবাই জানি আমাদের বৃন্দাবনে এক মাতাজি আছে, বৃদ্ধ, সবার থেকে তিনি বৃদ্ধ এবং বয়স্ক মহিলা এবং ভক্তিপরায়ণ। তিনি কে ছিলেন? বুড়িমা। তাকে সবাই চেনেন, ভাগবতে তার নাম উল্লেখ করা আছে, সর্বজায় আমরা বুড়িমার কথা জেনেছি, আবার আজকেও জানবো। তাহলে সেই বুড়িমা রূপ ধারণ করলেন কে? আমার প্রাণ গোবিন্দ। আজকে বুড়িমা কি করলেন? বয়স্ক রূপ ধারণ করলেন, ঝোলা নিলেন একটা কাঁধে, তিনি আবার কি করলেন? ভিখারির রূপ ধারণ করেছেন। মানে তিনি বুড়িমা তো একটা বৃদ্ধ, তিনি তো কাঙাল দরিদ্র, সেই রূপখানি আমার গোবিন্দ আজকে ধারণ করেছে। তো এখন তিনি হেলতে দুলতে আজকে কোথায় যাচ্ছে? আয়ান ঘোষের বাড়িতে, জটিলা কুটিলার বাড়িতে, তাই না? সেখানে যেয়ে তিনি ডাকছেন, জটিলা বলে ডাকছেন, জটিলা তুমি বাড়িতে আছো? এখন কুটিলা বলে এত সাহস, এত দুঃসাহস কার যে আমার মার নাম ধরে এই বৃন্দাবনে কেউ ডাকে না, আর কার এত সাহস হলো যে আমার মাকে আজকে কুটিলা জটিলা বলে ডাকছে? তখন বলছে যে আমি কুটিলা, আমি বড়াই মা, আমি বুড়ি মা বলছি, তোমার মা কোথায়? তখন বলছে ও তুমি, তাহলে আমার মাকে আমি ডাকছি। তখন জটিলা আসলেন বাইরে, এসে বলছে কি বা বুড়িমা, তুমি আমাদের গৃহে আজ এসেছো, কি খবর, কি বৃত্তান্ত? বুড়িমা এখন ভাবছে মনে মনে যে জটিলা, আমি তো এসেছি আমার মনোবাঞ্ছা পূর্ণ করতে, রাধারানীর মনোবাঞ্ছা পূর্ণ করতে আজ এসেছি তোমার দুয়ারে। আমাকে পায় না মুনিগণ, ধ্যানীগণ, যোগীগণ, তাই না? আজকে আমি এসেছি তোমার দুয়ারে। এই রূপখানি শুধুই জানে আমার রাধারানী আমি কে এবং কি করতে আজকে তোমার দুয়ারে এসেছি। এইভাবে বলছে।
মানে অন্তর্যামী এইভাবে মনে মনে বলছে। আর এখন জটিলার কাছে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে জটিলা, আমি তো জানি তোমাদের বাড়িতে দুগ্ধ, ননি, নমনি, ক্ষীর, মাখন সমস্ত কিছু পচে যাচ্ছে, তো এগুলো মথুরা হাটে বিক্রি করতে যেতে পারো না? তাহলে বলে কে যাবে? বলছে বুড়িমা এইগুলো নিয়ে কে যাবে, যাওয়ার মতো লোক আমার বাড়িতে নেই। তখন ভগবান বুড়িমা সেজে বলছে, কেন, তোমাদের ঘরের বধূকে পাঠালেই তো হয়, সে গেলে পরে এই যে সমস্ত কিছু মথুরা হাটে এই গোপীগণেদের সাথে গেলে সমস্ত বিক্রি হয়ে যেত, আর তোমাদের এগুলো নষ্ট হতো না। তখন বলছে বুড়িমার কথায় উত্তর দিচ্ছে জটিলা, বলছে কি বলো যে তুমি জানো না এই বধূ যদি যায় এই বাড়ি থেকে তাহলে আমাদের কি হবে উপায়? তখন বলছে কেন কি হবে? জটিলার কথায় উত্তর দিচ্ছে ভগবান, কি হবে? এখন ভগবান ভাবছে যে এই সুযোগ একবার যদি কৃষ্ণ বলানো যায়। তখন বলছে তুমি জানো না আমাদের রাধারানী, এই আমাদের রাধারানী কে? রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের এক দেহে এক স্থানে অবস্থান করে। এর রাধা কৃষ্ণ কোনো আলাদা নেই মা। জগৎবাসী অনেক কথাই বলে রাধা মাধব লীলা করলে দোষ নেই, আমরা লীলা করলে দোষ। ও মা, রাধা মাধবের সাথে কি তুলনা করা যায়? অনাদিরাদি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক সেই আমার রাধা মাধব, তাই না? তাহলে মাগো এখন বলছে যে জটিলা বলছে যে শোনো, আমি এ নাম নিতে পারবো না, আমার বধূকে কেন হাটে যেতে দিই না জানো? এই নাম আমি নিতে পারবো না। বলছে কেন নিতে পারবে না? বলছে এই নাম নিলে পরে যে কান দিয়ে নিলে বুকে বেঁধে যায়, তাই না? তাহলে এই নাম আমি নিতে পারবো না। তখন বড়াই মা বলছে বলো তুমি, আমি তোমার এই কথায় আমি কাউকে বলবো না। তখন জটিলা বলছে সত্যি তুমি কাউকে বলবে না তো? সে নাম কৃষ্ণ, এই কৃষ্ণ নামে আমার বৌমা উন্মাদ হয়ে যায়, সে তো ঘরে ফিরে আর আসবে না। তখন বলছে বুড়িমা বলছে কানে হাত দিয়ে বলছে জটিলা আমি তো এই বৃন্দাবনের বৃদ্ধ, আমি শুনতে পাইনি, তুমি আর একবার বলো। তখন বলছে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। তখন বুড়িমা বলছে জটিলা আমি সার্থক হয়ে গেলাম তোমার বদন থেকে, এই বাদিনীর মুখ থেকে কৃষ্ণ কথা আস্বাদন করে আজকে আমি সার্থক হয়ে গেলাম, তাই না? এখন সেই বাদিনী বলছে জানো বাদিনী কে? জটিলা, সেই যার মধ্যে কাম ক্রোধ ভরা ছিল, তাই না? সবার সংসারে জটিলা কুটিলা বিরাজ করে মা। তাহলে সেই জটিলা বলছে যে হে কৃষ্ণ, মানে কৃষ্ণ বিদ্বেষী, বৃন্দাবনের সবাই জানে আমরা কৃষ্ণ বিদ্বেষী, কিন্তু শোনো বুড়িমা, যদি রাধারানীকে আমার বাড়ির বউ না করে আনতাম তাহলে কি করে আমরা কৃষ্ণ ভজন, কৃষ্ণ সাধন, কৃষ্ণ গুণগান, আর জগতে মানুষ কীর্তন শুনতে যায়, ভাগবত শুনতে যায়, মানুষ লীলা কথা আস্বাদন করে, কিন্তু কেঁদে কেঁদে কৃষ্ণ কৃষ্ণ বলে কে আমাদের গান করে শোনাতো? হা কৃষ্ণ হা গোবিন্দ করে কে নয়ন বাড়ি বর্ষণ করে আমাদের কৃষ্ণ প্রেমে পাগল করত। তাহলে জগৎবাসী সবাই জানে যে বাদিনী, জটিলা কুটিলা এরা হচ্ছে কৃষ্ণ বিদ্বেষী, কিন্তু না মা, তারা ছিল ভগবান শ্রীকৃষ্ণের একানিষ্ঠ ভক্ত। তারা যেভাবে গোবিন্দকে ভজন করেছিল আমরা সেভাবে পারিনি। তাই বলছে রাধারানীর কৃপা না হলে, আজকে রাধারানী কেঁদে কেঁদে কৃষ্ণ কৃষ্ণ না বললে আজকে স্বয়ং মা, তাদের কত কপাল যে রাধারানীর বদন থেকে তারা দিবারাত্রি কৃষ্ণ ভজন গুণগান শুনতো। আর রাধারানী কেমন করে ডাকতো, হা প্রাণ গোবিন্দ বলে নয়ন বাড়ি বর্ষণ করে তিনি কাঁদতেন। সেই কান্না, সেই গুণগান তিনি কিভাবে করেছিলেন? আর তারা বলছে আজকে রাধারানী যদি আমার বাড়ির বধূ না হতো তাহলে আমরা এই কৃষ্ণ ভজন, কৃষ্ণ সাধন, কৃষ্ণ প্রেম, কৃষ্ণ গুণগান জানতে পারতাম না। তাই মাগো, তাহলে রাধারানীর কৃপা এইভাবে তারা কৃষ্ণ ভজন সাধন করতে পেরেছিল। তাই বুড়িমাকে দায়িত্ব দিল, ও বুড়িমা দেখো তোমাকে আমার বধূকে তোমার সাথে পাঠাচ্ছি মথুরার হাটে, কিন্তু দেখো যেন সেই কৃষ্ণর সাথে দেখা না হয়ে যায়। যদি কৃষ্ণর সাথে দেখা হয়ে যায় তাহলে আমার এই রাধারানী, আমার বৌমা কখনো আর সংসার করবে না। সে কৃষ্ণ ভজনে পাগলিনী হয়ে তিনি উন্মাদ হয়ে হা কৃষ্ণ কৃষ্ণ বলে নয়ন বাড়ি বর্ষণ করবে, আর সংসারে ফিরে আসা হবে না। তাই কৃপা করে বলছি বুড়িমা, আমার এই রাধারানীকে, আমার বৌমাকে তুমি যত্ন সহকারে তোমার সাথে নিয়ে যেও। যে পথে কৃষ্ণ নেই সেই পথ তুমি যেও না, সেই পথ তুমি বাধ্য করো না আমার বৌমাকে নিতে। তুমি যে পথে কৃষ্ণ নেই সেই পথেই তুমি গমন করো মথুরার হাটে। তাহলে রাধা কৃষ্ণ রাধারানীকে পেতে গেলে ভগবান কতভাবে ছলনাময় করেছিল, তাই না? তিনি বুড়িমাও সেজেছিল। তাই রাধা মাধব এক হলো আর বুড়িমা সেজে মথুরার হাটে গেল ক্ষীর নবনী দুগ্ধ বিক্রি করতে। এইভাবে রাধা মাধব মিলিত হলো। আর কি হলো মা, এইভাবেই কিন্তু মনোবাঞ্ছা মা মানে আমাদের রাধারানীর পূর্ণ হলো। আর এইভাবেই আমরা এইখানে রাধা মাধবের লীলা কথা বিশ্রাম রাখছি। কেননা একটা ভিডিওর মাধ্যম দিয়ে আমরা রাধারানীর গুণগান বলার সাহস আগেই বলেছি আমার নেই। তথাপিও যদি এই ভিডিওতে আপনাদের ভালো লাগে রাধারানীর এই তত্ত্ব কথা, রাধারানী কে, রাধা মাধব এক দেহ এক তনু, তাই আমরা সকলেই জানি। আর রাধা মাধবের কৃপা আপনাদের সবার কৃপা হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা জানাই। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভালো থাকবেন, রাধারানীর কৃপায় আপনারা সুস্থ থাকবেন। রাধে রাধে।